আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো সকাল সকাল বের হয়ে গেলাম মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। তো আজকে একটু লেট হয়ে গিয়েছে উঠতে, তো তাড়াহুড়া করে নামতে যেয়ে মেয়েকে সোয়েটার পরাতেই ভুলে গিয়েছি। তো নিচে নামার পরে খেয়াল হয়েছে সোয়েটারের কথা। তো এখন সময়ও বেশ খুবই কম, মানে রিটার্ন আবার যে মেয়েকে সোয়েটার পরাবো সেটাও পারছিলাম না। তো ওকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। তো গতকাল আমি আবার একটু এখানে মেথি পাতা কিনে রেখে দিয়েছিলাম, তো বাহিরে রাখার কারণে পাতাগুলো একটু মচে গেছে। তো আমি মেথি পাতাগুলো বেছে সুন্দর করে ধুয়ে তারপর আমি শুকিয়ে নেব। ইন্ডিয়াতে মানে অনেকে বলে না কাসুরি মেথি, তো ওইটাই তৈরি করার চেষ্টা করছিলাম। তো শুকিয়ে নেওয়ার পরে তো সেটা আমি আপনাদের সাথে পরবর্তীতে মানে ওইটা মানে শেয়ার করব যে হয়েছে কি না। তো আজকে যে রান্না করব তো সব কিছু আমি প্রস্তুতি নিয়ে নিয়েছি। তো দুপুরে রান্না করতে চলে আসলাম। তো আজকে একটু রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর রান্নার সময় মানে খেয়াল করলাম যে ঘরে মরিচের গুঁড়ো নাই। তো এখন কি করব, রান্না তো করতে হবে কিছু না কিছু। তো শুকনো মরিচ যেহেতু ছিল, তো অনেক সময় তো দেখা যায় রসুন মরিচ রান্না করি, তো ভাবলাম যে ওইভাবেই রান্না করে ফেলি, মানে ফুলকপি দিয়ে। তো আমি এখানে সুন্দর করে ব্লেন্ডার করে নিয়েছি রসুন মরিচ তারপরে পেঁয়াজ। তো একবারে সুন্দর করে সব কিছু ব্লেন্ডার করে নেওয়ার পরে এখন রান্নাটা বসিয়ে দেব। তো এখানে আমি প্রথমে একটু ফুলকপিটাকে ভাপ দিয়ে নিচ্ছি। আর ফুলকপিটাকে ভাপ দিয়ে নিলে আমার কাছে মনে হয় যে মানে ভেতরে যে কোনো কিছু যদি থাকে বা গন্ধটা যদি থাকে সেটা চলে যাবে। তো এই যে ফুলকপিটা আমার ভাপ দেওয়া হয়েছে। আর আমি মাছটা আগেই ভেজে নিয়েছিলাম। তো মাছটা আমি উঠিয়ে নেওয়ার পরে তো ওই তেলের মধ্যেই আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা। তো আমি যে সবগুলো একটু দিয়ে দিলাম। আর পরে আমি মানে ওই ব্লেন্ডারের বাটিটার মধ্যে একটু পানি দিয়ে বাকি মশলাটাও আমি এখানে অ্যাড করে দেব। কোনো মশলাই আমি মানে অবশিষ্ট মানে ফেলে দিব না, তো ওই মশলাটাও আমি অ্যাড করে নেব একটু পরেই। তো এই যে আমি এখানে মশলাটা অ্যাড করে নেওয়ার পরে এখন আমি সুন্দর করে এটাকে এখন কষিয়ে নেব যেন তেলটা ভেসে ওঠে। আর তেলটা না ভাসা পর্যন্ত আমি একটু কষিয়ে নিচ্ছি। তো এই যে আমার কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি আলুগুলো কেটে দিব। তো আলুগুলো আমি আগে কেটে ধুয়ে নিয়েছিলাম, তো এখন সেই আলুগুলো এক এক করে এইখানে আমি দিয়ে দিচ্ছি।
আর এই শীতের সিজনে ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো ভাপ দিয়ে রাখা যে ফুলকপিটা আছে তো ওইটাও আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে আমি সবগুলো মশলার সাথে একটু মিশিয়ে নেব। আর এইভাবে রান্না করে মানে খাওয়ার পরে মানে ভীষণ ভালো লেগেছিল। তো আজকে রান্নার মধ্যে আমি কিন্তু কোনো আদা বাটা ব্যবহার করছি না, রসুনের উপরেই রান্না করছি। আগে নানিদের দেখতাম যে মাছের মধ্যে বা মাছ রান্নার ক্ষেত্রে আদা বাটা ব্যবহার করতো না, তো তাই ভাবলাম যে আজকে আমিও আদা বাটা ব্যবহার করবো না। আমি কখনো আদা বাটা ছাড়া রান্না করিনি, তো আজকে ফার্স্ট টাইম রান্না করেছিলাম, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছিল। তো মাছের ক্ষেত্রে যে শুধু যে রসুন দিয়ে রান্না করে তো সেটা কিন্তু আসলেই খেতে খুবই মজা হয়। তো আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে বা একটু কষিয়ে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি বলক চলে আসার জন্য। তো এই যে আমার তরকারিটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ভাজা মাছটা দিয়ে দিব। আর মাছটা আগে থেকেই ভেজে নেওয়ার কারণে কিন্তু খেতে ভালো লাগে। অনেকে আছে যে কাঁচা মাছ মানে খেতে পছন্দ করে, তারা কিন্তু চাইলে এখানে কাঁচা মাছটাও ব্যবহার করতে পারবেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী। কিন্তু আমি সবসময় ভেজে মাছটা ব্যবহার করি। আর আজকে রুই মাছ দিয়ে রান্না করছিলাম ফুলকপি দিয়ে, তো ভীষণ ভালো লাগে আমার কাছে। তো আমার বাচ্চারাও পছন্দ করে, মানে আমার বড় মেয়ে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা রান্না করে দেখতে পারেন, ভালোই লাগবে আদা বাটা ছাড়া। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এই যে আমি এখন এগুলোকে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম আর মাছটাকে একটু মানে ভেতরে দিয়ে দিচ্ছিলাম যেন সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। আর খুবই ছোট্ট একটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। আর যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আশা করব সম্পূর্ণটা দেখেছেন। আর আমার ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আর চেষ্টা করবেন আপু বা ভাইয়ারা, আপনারা তো আমার পরিবারেরই একটি অংশ, মানে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।